ومن يتوكل على الله فهو حسبه إن الله يحب المتوكلين। আল্লাহর উপরে যারা ভরসা করে আল্লাহ পাক তাদেরকে ভীষণ মহব্বত করে। সুবহানাল্লাহ পড়েন। আমার বন্ধুগণ, আমার মা বোনেরা, খুব ভালো করে শুনেন। বিবি হাজেরার জীবনী থেকে আপনাদের জন্য শিক্ষা হচ্ছে তাওয়াক্কুল। ভরসা করবেন আল্লাহর প্রতি, ভরসা করবেন একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের প্রতি। আল্লাহ পাকের প্রতি যদি আপনি ভরসা করেন, দেখবেন আল্লাহ পাক আপনার সব সমস্যার সমাধান করে দিবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى. وقال سبحانه وتعالى في شان حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। মোহাব্বতের সাথে সবাই পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হে রাসূল, তোমারি জন্য মন কাঁদে, আকি কাঁদে, ভুবন কাঁদে, শুধু বেদনায় হৃদয়ে সে বাসা বাঁধে। তোমারি জন্য মন কাঁদে, আকি কাঁদে, ভুবন কাঁদে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যে মানুষ মানুষের বেদনায় কেঁদেছিলেন আজীবন মদিনায়, সেই মাটি সেই মানুষ যদি এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله।
हो नए फूल तो बुलबुल का तरन्नुम भी न हो, जमनी दहर में कलियों का तबस्सुम भी न हो। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि व आलिहि। मुहम्मदुन सय्यिदुल कौनैन वस्सक़लैन मिनल फरीक़ैन मिन उर्ब व मिन अजमी बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि व आलिहि। ला इलाहा इल्लल्लाह, जुरे ला इलाहा ला इलाहा इल्लल्लाह লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল কামিলপুর ইসলামী ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত দ্বিতীয় দিনের চলমান অধিবেশনের সম্মানিত সাহেবে সদর, জাতির কর্ণধার হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, আমার সামনে উপস্থিত আমার প্রিয় দিন দরদি ইমানদার মুসলমান ভাইরা, পর্দার আড়ালের অবস্থানরত আমার অত্যন্ত শ্রদ্ধেয় মা ও বোনেরা, আসুন আমরা সর্বপ্রথম মহান আল্লাহ রব্বুল আলামিনের আলিশান দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রব্বে করিম আমাদেরকে অত্যন্ত দয়া এবং মেহেরবানি করে এই মহতি মাহফিলে আসার বসার সুযোগ করে দিলেন। সেই মহান রব্বে করিমের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকুর আদায় করি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ, পড়ি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আমরা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে নিলাম।
সালাত ও সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দিশারি সৈয়দুল মুরসালিন শফিউল মুজনিবিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা সাল্লিম আলাইহি। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল করিমের সূরাতুল আহজাবের একটি আয়াতে মুকাদ্দাসা তেলাওয়াত করেছি। একে সামনে রেখে নির্ধারিত একটি বিষয়ের উপর ইনশাআল্লাহ আমরা কথা বলবো। বিষয়টি হলো ইসলামে নারীর মর্যাদা এবং পর্দার বিধান। এ সম্পর্কে আমরা ইনশাআল্লাহ আলোচনা শুনব। সবাই পড়ি ইনশাআল্লাহ। মুআজ্জাজ হাজিরিন কেরাম, ইসলাম পুরুষকে যে মর্যাদা দিয়েছে নারীকেও সমান অধিকার মর্যাদা দিয়েছে, ঠিক কিনা বলেন? কোনো অংশেই কম নয়। আল্লাহ পাক কোরআনের যে সমস্ত বিধান নাজিল করেছেন, অবতীর্ণ করেছেন, সব বিধান সমানভাবে প্রযোজ্য নারী পুরুষ সবার জন্য, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, এমন একটি সময় ছিল আইয়ামে জাহিলিয়ার জামানা, অন্ধকারাচ্ছন্ন যুগ, জাহেলিয়াতের যুগ। এ যুগে নারীর কোনো মর্যাদা ছিল না, নারীকে বুগের পণ্য মনে করা হতো, লাঞ্ছনার কারণ, বঞ্চনার কারণ কন্যা সন্তান জন্ম নেয়াকে মনে করা হতো। সেই নারীর বেইজ্জত থেকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ইসলাম নারীকে সম্মানের সুউচ্চ আসনে সমাসীন করেছে। পড়েন সুবহানাল্লাহ। যে সমাজ ছিল বর্বরতায় আচ্ছন্ন, আল্লাহ পাক সেই সমাজ ব্যবস্থাকে আইয়ামে জাহিলিয়া বলে আখ্যায়িত করেছেন। সে সমাজে নারীরা ছিল অবহেলিত, লাঞ্ছিতা, বঞ্চিতা। জীবন্ত কন্যা সন্তানকে খবর দেয়া হতো, এমন একটি জঘন্য পরিস্থিতি ছিল। এখনো হয়তো আপনাদের এই অঞ্চলে নেই, কোনো কোনো জায়গায় আমরা অনেক সময় আগে দেখতাম পেপার পত্রিকায় যে কয়েকটা বারবার কয়েকটা কন্যা সন্তান জন্ম নেয়ার কারণে লোকটা তার স্ত্রীকে তালাক পর্যন্ত দিয়ে দেয়। নাউজুবিল্লাহ পড়েন। বলেন তো, কন্যা সন্তান ছেলে সন্তান জন্ম দেওয়ার মালিককে? আরো জোরে বলেন কে? আল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথাটা সূরা নাহালের এক আয়াতে কুট করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। যখন তাদেরকে কন্যা সন্তানের সুসংবাদ দেয়া হয়, তারা তাদের বুরুকে কুঞ্চিত করে চেহারা মলিন হয়ে যায়, গুসায় রাগে ফেটে পড়ে। এই আল্লাহ পাক রব্বুল আলামিন এ ধরনের লাঞ্ছনা বঞ্চনার সমাজ ব্যবস্থা থেকে নারীকে সম্মানের আসনে যিনি বসাইয়া দিলেন, তিনি আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীকে সম্মান দিলেন মা হিসাবে। আল্লাহর নবী বললেন, আল জান্নাতু তাহতা আকদামি উম্মাহাতিকুম, মায়ের পায়ের নিচে রয়েছে সন্তানের জন্য বেহেশত। সুবহানাল্লাহ। পুরুষদের ব্যাপারে এটা বলা হয়নি, শুধুমাত্র মহিলাদের ব্যাপারে এটা বলা হয়েছে। আমরা পুরুষ, আমাদের পায়ের নিচে আছে জুতা, কি বলেন ঠিক কিনা? আর মায়েরা, বোনেরা, নারী জাতির পায়ের নিচে আল্লাহর নবী বলেন তাদের পায়ের নিচে শুধু জুতা না, আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতটাও তাদের পায়ের নিচে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ কি করলেন দেখেন, একটা ইতিহাস বলি আপনাদেরকে। ইতিহাসের মধ্যে লেখা হয়েছে, আইয়ামে জাহিলিয়ার জামানায় কন্যা সন্তান কত অবহেলিত, কত লাঞ্ছিত, কত বঞ্চিত ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, একজন সাহাবী বনু তামিম গোত্রের আসিম ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি রাসূলুল্লাহর কাছে আসলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আল্লাহ পাক কি আমার গুনাহগুলোকে মাফ করে দিবেন? নবীজি বললেন, কেন, তুমি তো ঈমানের কালেমা পড়েছ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমা পড়ার সাথে সাথে তোমার জীবনের সমস্ত গুনাহ খাতাকে আল্লাহ পাক মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর রাসূল, আমি তো জঘন্য একটি অপরাধ করেছি, আজও পর্যন্ত সে অপরাধের কথা আমি বলতে পারি না। ও আল্লাহর নবী, আমার আমি ব্যবসায়ী ছিলাম, আমি ব্যবসায় যাব, আমার স্ত্রী ছিল গর্ভবতী। আমি স্ত্রীকে বলে গিয়েছিলাম, স্ত্রী গো, যদি আমার কন্যা সন্তান জন্মগ্রহণ করে তাহলে তাকে জীবন্ত কবর দিয়ে দিবে। কারণ তখনকার যুগে কন্যা সন্তানকে লজ্জার কারণ মনে করা হতো। নাউজুবিল্লাহ পড়েন। মেয়ে সন্তান জন্মগ্রহণ করাকে লজ্জার কারণ মনে করা হতো। তিনি চলে গেলেন ব্যবসায়, চার বৎসর পর বাড়িতে আসলেন, এসে দেখেন অত্যন্ত সুন্দর ফুটফুটে একটা মেয়ে। তার নাম তিনি রাখলেন, মা তার মেয়ের নামটা রেখে দিলেন জামিলা। কি নাম? জামিলা মানে সুন্দরী। এত সুন্দর মেয়েটা। তিনি জিজ্ঞেস করলেন, আসিফ ইবনে কায়েস জিজ্ঞেস করলেন মেয়েটিকে, তিনি বললেন এটা তো তোমার কলিজার টুকরা মেয়ে জামিলা, আব্বু আব্বু ডাকতে পারে, কত সুন্দর করে বাবার কাছে গিয়ে আব্বু ডাকে, গালের মধ্যে চুমু দেয়। বাবা চিন্তা করলেন এই মেয়েটা বড় হবে, বড় হয়ে তাকে পাত্রস্থ করাতে হবে, বিয়ে দিতে হবে। বিয়ে দেওয়ার পর সে কোনো বাড়ির স্ত্রী হিসাবে সে যাবে, তাকে বাড়িঘর পরিষ্কার করতে হবে, রান্না বান্না করতে হবে, এটা তো লজ্জার কারণ। বন্ধু বান্ধবরা আমাকে কুটা দিবে, আমার অনেক লজ্জা লাগবে, এতএব এই মেয়েকে তো আর রাখা যাবে না, তার মার কাছ থেকে মেয়েটাকে নিয়ে নিতে হবে। মাকে বললেন, স্ত্রী গো, মেয়েটাকে সুন্দর করে গোসল করে সুন্দর কাপড় পরিধান করে মেয়েটাকে আমার সাথে দিয়া দাও, ওকে বেড়াতে নিয়ে যাব। মার কাছ থেকে মেয়েকে নিয়ে মরুভূমি মরুভূমির দিকে যাচ্ছেন। যেতে যেতে এক সময় একটা জঙ্গলার কাছে নিয়ে যখন গর্ত খনন শুরু করে দিলেন, গর্ত খনন করছেন আর মাটিগুলা ছিটে এসে হযরতে আসিম ইবনে কায়েসের দাড়ি এবং জামাতে পড়ছে। মেয়ে বলতেছে, আব্বু এত কষ্ট করে তুমি কার জন্য গর্ত খনন করতেছো, এত কষ্ট তুমি কি জন্য করছো? মেয়েটা বাবার দাড়ি থেকে জামা থেকে মাটিগুলা জেড়ে দিচ্ছে আর এই কথাগুলা বলতেছে, বাবা তুমি এত কষ্ট কার জন্য করতেছো? আল্লাহু আকবার বলেন। আমার বন্ধুগণ, এরপর গর্ত যখন খনন করা হয়ে গেল, মেয়েটাকে কাছে ডাকলেন তিনি, বললেন, মা গো এসো, এত সুন্দর গর্ত আমি খনন করেছি। মেয়েটা যখন গর্তের কিনারে আসলো, হযরত আসিম বিন কায়েস বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার হৃদয়টা একটুও নরম হলো না, আমার এই সুন্দর ফুটফুটে মেয়েটাকে আমি ধাক্কা মেরে গর্তের মধ্যে ফেলে দিলাম। গর্তের মধ্যে যখন মেয়েকে ফেলে দিলাম, মেয়ে এবার বুঝতে পারলো আমি তাকে আর দুনিয়াতে বাঁচতে দিব না। মেয়ে এবার চিৎকার দিয়ে বলছে, আব্বা তুমি আমাকে মেরো না, আমি তোমাকে সমাজে আব্বা বলে আর কোনোদিন পরিচয় দিব না।
আব্বা আমাকে তুমি জীবনের মতো একটা বার বাঁচতে দাও, আমি তোমার বাড়িঘর তোমার গ্রাম ছেড়ে পালিয়ে যাব আব্বু, আমাকে তুমি বাঁচতে দাও। আসেম ইবনে কায়েস বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো আল্লাহর নবী, তখনও আমার দিল একটু নাড়া দিল না। আমি কি করলাম, বড় একটা পাথর উঁচু করে আমার মেয়ের বুকটা লক্ষ্য করে আমি জোরে মেরে দিলাম। আর মেয়ের বুক থেকে চিৎকার দিয়ে একটা আওয়াজ বেরিয়ে আসলো, আব্বা ইয়া রাসূলুল্লাহ, এখনো যখন আমি ঘুমাতে যাই সেই আওয়াজটা যেন আমার কানে এখনো বাসে। ও আল্লাহর নবী, এরকম জঘন্য অপরাধ আমি করেছি, আমার গুনাহগুলা কি আল্লাহ পাক মাফ করবেন? নবীজি বলেন, আসেম রে, তুমি যখন ইমানের কালেমা পড়েছো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে তোমার আমলনামা থেকে সব গুনাহগুলাকে মাফ করে দিয়েছে। রাসূলুল্লাহ বললেন, ও আসেম, মানুষ কি পারে এরকম নির্দয়বান হতে, এরকম কাজ করতে? এই কথাটা নবীর আরেকজন সাহাবী দাহিয়াতুল করবির বেলায়ও বলা হয়েছে ইতিহাসের মধ্যে। আমার বন্ধুগণ, এবার চিন্তা করেন কতটুকু লাঞ্ছিতা বঞ্চিতা ছিল নারীরা সেই সমাজে। আল্লাহ পাক বলছেন, বিআইয়ি যামবিন কুতিলাত, কোন অপরাধে মেয়েগুলাকে মেরে ফেলতেছো? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীর অধিকারকে রাসূলুল্লাহ নিশ্চিত করলেন। সুবহানাল্লাহ পড়েন। মা হিসাবে দিলেন তাদেরকে মর্যাদা, বললেন মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। স্ত্রী হিসাবে দিলেন আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বললেন কামুল মিনার রিজালে কাসীর, পুরুষদের মধ্যে অনেক কামেল পুরুষ আছে, কিন্তু ওয়ালাম ইয়াকমুল মিনান নিসা ইল্লা আরবা। আল্লাহর নবী বলেন কিন্তু মহিলাদের মধ্যে চারজন কামেল মহিলা রয়েছে। সুবহানাল্লাহ। কয়জন? এরপর নবীজি আরো দুজনের কথা বাড়ালেন। সুবহানাল্লাহ। এক নম্বর কামেল মহিলা হলেন হযরতে হাজেরা আলাইহাস সালাম, উম্মু ইসমাঈল, ইসমাঈল নবীর মা হযরতে হাজেরা। আমরা হাজেরা বলি, তাফসীরের কিতাবে ওনার নাম বলা হয়েছে হাজের। কি বলা হয়েছে? হাজের। আমরা বলি বিবি হাজেরা। হযরতে হাজের। দুই নাম্বার হচ্ছে ফেরাউনের কুখ্যাত সন্ত্রাসী ফেরাউনের বউ আসিয়া আলাইহাস সালাম, ঠিক কিনা বলেন? তিন নাম্বার নবীজি বলেন, তিন নাম্বার হলেন হযরতে ঈসা আলাইহিস সালামের আম্মা হযরতে মারিয়াম আলাইহাস সালাম। চার নাম্বার হলেন চার নাম্বার হলেন আমার স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমাদের আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই চারজন কামিল মহিলার কথা নবীজি বললেন। এরপর আল্লাহর নবী আরো দুজন মহিলার কথা বাড়ালেন। একজন হলেন আমাদের আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর আরেকজন হলেন রাসূলুল্লাহর কলিজার টুকরা নয়নের পুতুলি মা ফাতিমাতুজ জাহরা। সুবহানাল্লাহ পড়েন। হযরতে হাজের কেমন মহিলা ছিলেন? ও মা বোনেরা, আমার মাইকের আওয়াজ যতটুকু যায় কান কাড়া করে শুনবেন। এই ছয়জন মহিলার জীবনী থেকে আপনাদের অনেক কিছু শেখার আছে, অনেক কিছু গ্রহণ করার আছে। আপনারা তো মডেল হিসাবে বলিউড হলিউডের নায়ক নায়িকাদেরকে আপনারা গ্রহণ করেন, এটা কখনো করবেন না, জান্নাতে যেতে পারবেন না। মডেল হিসাবে যদি এই ছয়জন মহিলাকে ধারণ করতে পারেন, এরার জীবনীকে অনুসরণ অনুকরণ করতে পারেন, মরতে দেরি হবে, আল্লাহর জান্নাতে যেতে দেরি হবে না। সুবহানাল্লাহ। ও আমার মা বোনেরা, একটু খেয়াল করে শুনেন। হযরতে হাজেরা আলাইহাস সালাম উনি ছিলেন ইসমাইল নবীর আম্মা। ইসমাইল নবীর কি আম্মা? ওনাকে ওনার জীবনী থেকে যে শিক্ষা আমরা পাবো তা হলো তাওয়াক্কুলের শিক্ষা। তিনি তাওয়াক্কুল করলেন কার উপরে? আল্লাহর উপরে ভরসা করলেন। এমন পরীক্ষার মাঝে আল্লাহ তাকে ফালালেন। ইব্রাহিম আলাইহিস সালাম বিবি হাজেরাকে আর ইসমাইলকে রেখে মক্কাতে রেখে আসছেন। জনমানবহীন মরুভূমি, কোনো মানুষ তখন মক্কাতে নাই, শুধুমাত্র মরুভূমি আর মরুভূমি, দু দু হাওয়া, কোনো মানুষ তখন মক্কাতে নেই। ইব্রাহিম নবী আল্লাহর আদেশে বিবি হাজেরা এবং ইসমাইলকে মক্কাতে রেখে আসলেন। আসার সময় কোনো কিছু বললেন না, সামান্য খাদ্য আর পানি তাদের সাথে আছে, আর কোনো কিছু নাই। হাজেরা আর ইসমাইলকে যখন রেখে আসছিলেন, হযরত হাজেরা বলেন, ও ইব্রাহিম, তুমি কার আদেশে আমাদেরকে এখানে রেখে যাচ্ছ? তোমার ইচ্ছায় নাকি আল্লাহ রব্বুল আলামিনের আদেশে? ইব্রাহিম আলাইহিস সালাম কিছু না বলে শাহাদাত আঙ্গুলটা শুধু আকাশের দিকে উত্তোলন করে বিবি হাজেরাকে এশারায় বুঝিয়ে দিলেন, হাজেরা গো, তোমাকে আর আমার প্রিয় সন্তান ইসমাইলকে আমি এই মক্কাতে রেখে যাচ্ছি একমাত্র আমার আল্লাহ রব্বুল আলামিনের আদেশে।
সুবহানাল্লাহ। বিবি হাজেরা বললেন, তাহলে কোনো অসুবিধা নাই, আপনি চলে যান। আল্লাহ যদি বলেন আমাদেরকে এখানে রেখে যেতে, তাহলে আমাদের আর কোনো চিন্তা নেই। একদিন পরে খানি পানি সব শেষ হয়ে গেল, কি খাবেন, কি পরবেন, কিভাবে জীবনযাপন করবেন? এমন সময় আল্লাহ রব্বুল আলামিন ইসমাইলের পায়ের নিচ থেকে জমজম নামক পানির ফুয়ারা আল্লাহ রব্বুল আলামিন তৈরি করে দিলেন। সুবহানাল্লাহ পড়েন। বনু জুরহুম মাওয়াহিবুল্লাহ দুনিয়া নামক কিতাবের মধ্যে লেখা হয়, বনু জুরহুম নামক একটা কাফেলা এদিকে আসতে আসতেছিল, তাদের পানির বিরাট প্রয়োজন ছিল। আসতে আসতে তারা দেখে এখানে তো জমজমের পানি আছে। বিবি হাজেরাকে বলল, হাজেরা, আমরা তোমার সব কাজ কাম করে দেব, শুধু আমাদেরকে তুমি এই জমজম কূপের পানিটা ব্যবহার করতে একটু দিও। সুবহানাল্লাহ। এই হাজেরা কঠিন মুহূর্তে ভরসা করলেন কার উপরে? যিনি আল্লাহর উপর ভরসা করেন আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায়। ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আল্লাহর উপরে যারা ভরসা করে আল্লাহ পাক তাদেরকে ভীষণ মহব্বত করে। সুবহানাল্লাহ পড়েন। আমার বন্ধুগণ, আমার মা বোনেরা, খুব ভালো করে শুনেন। বিবি হাজেরার জীবনী থেকে আপনাদের জন্য শিক্ষা হচ্ছে তাওয়াক্কুল। ভরসা করবেন আল্লাহর প্রতি, ভরসা করবেন একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের প্রতি। আল্লাহ পাকের প্রতি যদি আপনি ভরসা করেন, দেখবেন আল্লাহ পাক আপনার সব সমস্যার সমাধান করে দিবে। সুবহানাল্লাহ। দুই নাম্বার, ফেরাউনের কুখ্যাত ফেরাউন, পৃথিবীর সবচেয়ে বড় সন্ত্রাসীর নাম কি বলেন? ফেরাউন। এই ফেরাউনের স্ত্রী বিবি আসিয়া আলাইহাস সালাম, আসিয়াকে বলা হলো, আসিয়া গো, ফেরাউন বলল আমাকে তুমি সিজদা সিজদা করো, রব হিসাবে মেনে নাও। আসিয়া বললেন, না, কশিনকালেও তোকে রব হিসাবে মেনে নিতে পারবো না। ফেরাউন বলল, আসিয়া, যদি আমাকে রব হিসাবে না মানো তাহলে তোমাকে এই গরম কড়াইয়ের মধ্যে, তেলের মধ্যে, টকবগে তেলের মধ্যে ফেলে দেওয়া হবে, তোমার হাতে পায়ে পেরেক বসানো হবে। তিনি বললেন, যা ইচ্ছা আপনি আমাকে করেন, কিন্তু কশিনকালেও আমি আল্লাহ রব্বুল আলামিন ছাড়া আর কাউকে রব হিসাবে মেনে নিতে পারি না। সুবহানাল্লাহ। হযরতে আসিয়ার জীবনী থেকে আমাদের জন্য শিক্ষা হলো, দুনিয়ার সব কিছু আমরা ছাড়তে পারি, ঈমান ছাড়তে পারি না। ঈমান ছাড়া যাবে না। সবচেয়ে বড় দৌলতের নাম হলো ভাই ঈমান। সো আমাকে যদি কাটা হয়, আমাকে যদি মারা হয়, আমাকে যদি ফাঁসিতে ঝুলানো হয়, তবুও আমি ঈমান হারা হব না। ও মা বোনেরা, খুব ভালো করে শুনেন, যত কঠিন পরীক্ষার মুখোমুখি আপনি হন না কেন, বিবি আসিয়ার জীবনী থেকে আপনার জন্য শিক্ষা হলো, আপনি কখনো ঈমান হারা হবেন না। বিপদে পড়েছেন, সন্তান হয় না, কখনো আপনি মাজারে যাবেন না। মাজারে গিয়ে মাজারের অলির কাছে আপনি বাচ্চা চাইবেন না। বিপদ আপদের জন্য, বালা মুসিবত জীবন থেকে যাওয়ার জন্য মাজারের কাছে কোনো দরবারে গিয়ে চাওয়া যাবে না। ঠিক কিনা বলেন? চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। বিবি আসিয়ার জীবনী থেকে শিক্ষা হলো ঈমান ছাড়া যাবে না। শেষ পর্যন্ত কুখ্যাত ফেরাউন কি করলো? বিবি আসিয়াকে নেকেট করলো, সব কাপড় খুলে দিল হাজার হাজার মানুষের সামনে। আল্লাহু আকবার পড়েন। আসিয়া আলাইহিস সালামকে শুইয়া তক্তার মধ্যে শুইয়ে দিয়ে দুই হাতে পেরেক মারা হলো, উপর দিয়ে হাতের উপর দিয়ে পেরেক মারলো, এই পেরেকটা তক্তার নিচ দিয়ে বের হলো। দুই হাতে দুই পায়ে যখন পেরেক মারা হলো, রক্ত ফিঙ্কি দিয়ে বের হলো। হযরতে আসিয়া আলাইহিস সালাম তখন আল্লাহর কাছে একটা দোয়া করলেন। সুবহানাল্লাহ। কি দোয়া করলেন? আল্লাহ রব্বুল আলামিন সেই কথাটা সূরা তাহরীমের মধ্যে আল্লাহ কোট করলেন, وَضَرَبَ اللَّهُ مَثَلًا لِلَّذِينَ آمَنُوا امْرَأَتَ فِرْعَوْنَ إِذْ قَالَتْ رَبِّ ابْنِ لِي عِندَكَ بَيْتًا فِي الْجَنَّةِ وَنَجِّنِي مِنْ فِرْعَوْنَ وَعَمَلِهِ وَنَجِّنِي مِنَ الْقَوْمِ الظَّالِمِينَ।